ঢাকা থেকে ঠিক দুপুর দুইটায় উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি সুরভী আট। নৌযানটি প্রতিদিন একই টাইমে চলাচল করে থাকে কালীগঞ্জ ইলিশা নৌরুটে। দেখতে পাচ্ছেন কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক দুপুর দুইটায় ছেড়ে গেল এমভি সুরভী আট। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এগুলো কি প্রতিদিন? এগুলো কি প্রতিদিন? এভাবে তারাই তাকাই হাত পাও ব্যথা হবে যে দৌড় দিস রে ভাই। ভালো একটা ভিডিও হবে টানে দেখে নেন। ওরে বাসায় লই আইছে
হুম।
গাড়ি চলতে আছে। আও তাই নিয়ে আও।